নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আজ আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম ঊর্ধ্বমুখী রয়েছে। অপরদিকে আজ উত্তরবঙ্গের ফালাকাটা থেকে ফের ত্রিপুরার উদ্দেশ্যে র্যাক লোড হয়েছে। আগামী দিনে আরও র্যাক লোড হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বিভিন্ন রাজ্যগুলিতে আলুর চাহিদা ফের বাড়তে শুরু করেছে, পাশাপাশি আলুর দাম ঊর্ধ্বমুখী। এই মুহূর্তে যে সমস্ত ইউনিটে এখনও আলুর দাম বৃদ্ধি পায়নি, আগামী কয়েকদিনের মধ্যে ফের বাড়তে শুরু করবে, কারণ পশ্চিমবঙ্গের আলুর চাহিদা বিভিন্ন রাজ্যগুলিতে বর্তমান পরিস্থিতিতে যথেষ্ট ভালো রয়েছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমানে যা আলুর নিকাশি রয়েছে তার দিকে দৃষ্টিপাত করে আলু চাষি ভাই থেকে সংরক্ষণকারীদের আপাতত চিন্তার কোনো কারণ নেই। বিভিন্ন রাজ্যগুলিতে আলুর চাহিদাও ধীরে ধীরে বাড়ছে। শুধুমাত্র পশ্চিমবঙ্গে আলুর দাম আগামী দিনে বাড়বে তা নয়, উত্তরপ্রদেশে এবছর সার্বিকভাবে আলুর লোড কিন্তু কম হয়েছে। তাই উত্তরপ্রদেশেও এই সপ্তাহের প্রথম দিন থেকে আলুর দাম প্রতিনিয়ত বাড়ছে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে এবং কোথায় কত টাকা বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ হুগলি জেলার কুমরুল ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড চারশো পঁচিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে সাতশো টাকা। চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে কুমরুল ইউনিটে ছশো কুড়ি টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা, রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে নশো আশি টাকা। আজ সোনামুখী ইউনিটে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড দুশো পঁচাত্তর টাকা থেকে তিনশো টাকা, রেডি আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চারশো পঞ্চাশ টাকা। সোনামুখী ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সত্তর টাকা, রেডি আলুর দাম চলছে পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো চল্লিশ টাকা গড় কোয়ালিটি এবং ডালা কোয়ালিটির আলুর দাম চলছে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকা। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড চারশো টাকা থেকে চারশো দশ টাকা, রেডি আলুর দাম চলছে ছশো আশি টাকা থেকে ছশো পঁচাশি টাকা। আজ হুগলির তারকেশ্বর ইউনিটে চন্দ্রমুখী আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো টাকা থেকে ছশো চল্লিশ টাকা, রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে নশো পঞ্চাশ টাকা থেকে নশো আশি টাকার মধ্যে।
বর্ধমান জেলার মেমারি ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো সত্তর টাকা থেকে ছশো আশি টাকা। মেমারি ইউনিটে আলুর কোয়ালিটির ওপর দাম কিন্তু আর একটু বেশি রয়েছে। তবে আজ ঝাঁকড়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো পঁয়ষট্টি টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি হিসাবে পাঁচশো কুড়ি টাকা। এই ঝাঁকড়া ইউনিটে হেমালিনী আলুর দাম আজ লক্ষ্য করা যাচ্ছে ফ্রি বন্ড হিসাবে তিনশো আশি টাকা থেকে তিনশো নব্বই টাকা। রেডি আলুর দাম চলছে হেমালিনী হিসাবে পাঁচশো পঞ্চাশ টাকা। সুরেকালনা ইউনিটে আলুর দাম চলছে আজ জ্যোতি হিসাবে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো পঁয়ষট্টি টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে সুরেকালনা ইউনিটে ছশো সত্তর টাকা পর্যন্ত। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে আলুর দাম চলছে কে বাইশ হিসাবে ফ্রি বন্ড চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো আশি টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে ছশো আশি টাকা থেকে সাতশো টাকা কে বাইশ। উত্তরবঙ্গ থেকে বর্তমানে র্যাক লোড হচ্ছে ত্রিপুরার উদ্দেশ্যে, তাই উত্তরবঙ্গের আলুর চাহিদা ধীরে ধীরে বাড়বে। পাশাপাশি নেপাল, ভুটান এবং ঝাড়খণ্ডেও চাহিদা লক্ষ্য করা যাচ্ছে। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ধূপগুড়িতে সাদা বা জ্যোতি হিসাবে তিনশো পঁচাত্তর টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো তিরিশ টাকা। দিনহাটায় আজ আলুর দাম চলছে লাল বা হল্যান্ড হিসাবে ফ্রি বন্ড পাঁচশো টাকা। রেডি আলুর দাম চলছে ছশো আশি টাকা থেকে সাতশো টাকা লাল হল্যান্ড হিসাবে। আজ দিনহাটাতে সাদা বা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকার মধ্যে। রেডি আলুর দাম চলছে পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো চল্লিশ টাকা। বর্তমান পরিস্থিতিতে আলুর কোয়ালিটির ওপর উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমগ্র স্থানেই আলুর দাম কিন্তু নির্ধারিত হচ্ছে, যে কারণে আলুর দামের ক্ষেত্রে বিভিন্ন ইউনিটগুলিতে ডিফারেন্স লক্ষ্য করা যাচ্ছে বন্ডের দামের ক্ষেত্রে। আজ এই পরিস্থিতিতে ফালাকাটা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো আশি টাকা থেকে তিনশো নব্বই টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো চল্লিশ টাকা গোয়ার কোয়ালিটি। এছাড়াও ফালাকাটাতে আলুর দাম চলছে লাল হল্যান্ড হিসাবে ফ্রি বন্ড পাঁচশো থেকে পাঁচশো দশ টাকা, রেডির দাম চলছে সাতশো টাকা। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম ঊর্ধ্বমুখী রয়েছে। বিভিন্ন রাজ্যগুলিতেও কিন্তু চাহিদা ধীরে ধীরে বাড়ছে, তাই চাষি ভাইদের নিজস্ব বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে আলু বিক্রি করা দরকার রয়েছে। এখনও পর্যন্ত সময় অনেকটা হাতে রয়েছে, যেহেতু আগস্ট মাস চলছে আজ, তাই আলুর নিকাশিও যেমন দ্রুত গতিতে হচ্ছে, চাহিদাও ধীরে ধীরে বাড়ছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।